আমরা বুঝি যে আপনি দাবি একশো পার্সেন্টও যদি মেনে নেন, যে দেশে প্রশ্নপত্র আউট করে, প্রশ্নপত্র ফাঁস করে আপনি চাকরি দেবেন, সেখানে আপনি একশো পার্সেন্টও যদি আপনি মেনে নেন, তাতে কি যায় আসে? আমার মনে হয় সেই জায়গা থেকে এবং ছাত্রদের যে যেভাবে গণহত্যা হয়েছে, স্বাধীনতা যুদ্ধের সময় সারেন্ডার করেছে, গুলি করেছে, একটি যৌক্তিক দাবি ছিল যে ওরা আলাদা আমরা আলাদা। আজকে একটি স্বাধীন দেশে আমার ছাত্রদের বুকে যেভাবে গুলি মারা হলো, তো আমি মনে করলাম আমরা তো কর্মজীবী মানুষ, আমরা সবসময় একতা ঘোষণা করতে পারি না, আমরা এক সময় ঘোষণা থাকতে পারি না। আজকে শুক্রবার আমার বাচ্চারা বলছে বাবা আমরাও যাবো, আমরা আমাদের ভাইয়ের পাশে দাঁড়াবো। তো সেই জায়গা থেকে আমি মনে করলাম আমার বসে থাকার কোনো উপায় নাই। আমি আমার ক্লাস সিক্সে পড়া বাচ্চাটাকে নিয়ে এসেছি, আমার ক্লাস নাইনে পড়া বাচ্চাটাকে নিয়ে এসেছি, আমার ওয়াইফকে নিয়ে এসেছি যে অন্তত অন্তত কেউ দেখুক আর না দেখুক, আল্লাহর দরবারে যেন এরা থাকে যে আমি ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনের পাশে আমি একটু গিয়ে যেভাবে ওকে একটু সহানুভূতি জানিয়েছি, আমার দায়বদ্ধতা থেকে আমি এসেছি, অন্য কোনো কারণে নেই, কারো দায়বদ্ধতা থেকে না, আমার নিজের দায়বদ্ধতা থেকে আমি পরিবার নিয়ে আসছি।
আগে কথা বলবো আজকে তো আপনার বাচ্চা হাজবেন্ড সহ সবাই মূলত একটি শিক্ষার্থীদের দাবি পত্রে সমর্থন জানাতে একটু বলেন যে আজকে আপনার মূলত দাবি কি আসলে?
না, এমনি বলো।
আমাদের দাবি হচ্ছে আর যাতে কোনো বাচ্চা না মরুক, কারো মায়ের বুক খালি না হোক, সেই দাবির আদায়ের জন্য এবং বাচ্চাদের বাচ্চাদের হত্যার বিচার, একজন মায়ের বাচ্চা আমারই বাচ্চা, এই দাবি আদায়ের জন্য আমি এখানে এসেছি।